কাঁচা ঘি দেওয়া কি ভালো বিরিয়ানিতে?
দিতে নেই, শরিরের জন্য প্রচন্ড ক্ষতিকর, প্রচন্ড ক্ষতিকর, আমি তোমাকে বলছি, ঠিক আছে? এটা দিচ্ছে এবং এখন লোকে খাচ্ছেও। আবার একটা টাইম আসবে, একটা গোটা জেনারেশন পুরো বিরিয়ানির জন্য পুরোপুরি হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ অবশ্যই। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম পূর্বাচল ওয়াও বিরিয়ানি। তো চলো দাদার সঙ্গে একটু কথা বলি। তোমরা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আর তোমার এখানে 50 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথা, একদম।
50 টাকা বিরিয়ানি দিচ্ছ? 50 টাকা কিসে বিরিয়ানি দিচ্ছ?
চিকেন
চিকেন বিরিয়ানি, মরা মুরগি,
না না দাদা, মরা মুরগি যদি হয় তাহলে তুমি আমাকে বেঁধে এখান থেকে নিয়ে যাবে, সঙ্গে পুলিশের নাম্বার আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় যে তুমি মুরগি চেক করবে, তুমি চলে আসো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে কি কি মুরগি আসছে।
সগুনা চিকেন ইউজ করছো নাকি তুমি?
সগুনা ইউজ করি দাদা, হ্যাঁ সগুনা ইউজ করি দাদা, আমাদের গাড়ি ঢুকে যায়, ঠিক আছে?
50 টাকায় সগুনা চিকেন দিচ্ছ কি করে? 50 টাকা বিরিয়ানিতে কি চাল ইউজ করছো তুমি?
আমি জাইকা ইউজ করছি দাদা, গোল্ডেন গ্রেডের।
গোল্ডেন গ্রেড জায়গা ইউজ করছো।
হ্যাঁ হ্যাঁ
তো এত দামি চাল 50 টাকা দিচ্ছ তুমি, কিভাবে দিচ্ছ?
একদম।
লাভটা কি থাকছে নাকি?
লাভ দাদা আমাদের খুবই কম, মার্জিন খুব কম। আর এখানে 50 টাকা বিরিয়ানি করার পেছনে একটা কারণ আছে, কারণ এই কোয়ালিটি তুমি খেয়েই আমাকে বলতে পারবে যে কোয়ালিটিটা কীরকম।
হ্যাঁ,
কিন্তু বেসিক্যালি কি হয়েছে, এখানে যারা বিজনেস যারা করছে তারা সবাই 50 টাকায় বিরিয়ানি সেই ওই কি বলবো রামায়ণের আমল থেকে তারা চালিয়ে আসছে, ঠিক আছে? এখন তাদের কোয়ালিটি বলে কোনো মানে তারা এটা চিন্তা ভাবনা করছে না যে কোয়ালিটি আমি কি দেবো না দেবো, 50 টাকায় একটা খাওয়াচ্ছে। কিন্তু আমি সেটা করতে পারছি না দাদা। এখনই আমি এই জিনিসটা খাওয়াচ্ছি, খেয়ে দেন আমাকে বলতে হবে এই জিনিসটা কীরকম, ঠিক আছে? তার কারণ আমার এই যে বিরিয়ানিটা এটা 50 টাকায় দেওয়া দাদা পসিবল না কোনোভাবেই। আমার মার্জিনটা কিন্তু দাদা খুবই কম, খুবই কম মার্জিন থাকছে। একটা বিরিয়ানি বিক্রি করে হয়তো 4-5 টাকা হয়তো প্রফিট হয়তো থাকছে চিকেন বিরিয়ানি বিক্রি করলে। আর মটন বিরিয়ানির দাম তো তুমি শুনেছো 120 টাকা মাত্র। আর মাটনের পিস তুমি দেখে নিয়েছো।
তা চিকেনের পিস কি আছে?
চিকেনের সব যা আছে আমার 90+ আছে।
সব 90 প্লাস।
হ্যাঁ 90+ টোটাল।
সবাই তো কেজি কেজি ঘি ইউজ করছে, তুমি কি কেজি কেজি ঘি ইউজ করছো নাকি?
না দাদা দেখো, অ্যাকচুয়ালি বিরিয়ানির প্রসেসে কেজি কেজি ঘি দেওয়া যায় না, যতটুকু ঘি যায় ততটুকু সাফিসিয়েন্ট। কিন্তু এখন একটা ট্রেন্ড চলছে, ওপর দিয়ে দিয়ে দিলাম, এরকম ছড়িয়ে দিলাম, নাচিয়ে দিলাম, তো সেটা আমাদেরও করতে হয়, তো করি, কিন্তু তার জন্য এতটা হিউজ দিই না যাতে লোকের খেতে অসুবিধা হয়, ঠিক আছে?
হ্যাঁ, কেজি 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 ঘি যাচ্ছে।
মানে আমাদের বিরিয়ানিটা তুমি খাবে তো তোমার যারা ঢেকুরে ওটা দাদা আমি কান কেটে ফেলবো নিজে।
না দাদা, উপর দিয়ে তো কাঁচা ঘি দেওয়া কি ভালো বিরিয়ানিতে?
দিতে নেই, শরিরের জন্য প্রচন্ড ক্ষতিকর, প্রচন্ড ক্ষতিকর, আমি তোমাকে বলছি, ঠিক আছে? এটা দিচ্ছে এবং এখন লোকে খাচ্ছেও। আবার একটা টাইম আসবে, একটা গোটা জেনারেশন পুরো বিরিয়ানির জন্য পুরোপুরি হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ অবশ্যই।
কেন বলতো? এই যে ওপর থেকে এত পরিমাণ ঘি, এত পরিমাণ বাটার দিয়ে দিচ্ছে না, এতে তো আলটিমেটলি কি হচ্ছে, কোলেস্ট্রল বাড়ছে, সুগার, প্রেশার সবকিছু জিনিস বেড়ে যাচ্ছে, তুমি নিজে ভাবো না।
হ্যাঁ,
তো সেটার জন্যই বলা, আমি অতটা হিউজ দিচ্ছি না, কিন্তু যতটুকু দিচ্ছি সাফিসিয়েন্ট দরকার ততটুকুই দাদা দিচ্ছি আমি। আর আমার বিরিয়ানিটা লাইট বিরিয়ানি, কলকাতা স্টাইলে, বুঝতে পারলে? ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি কিন্তু নয়।
তা কালার ইউজ করছো?
কালার ইউজ করি না দাদা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, আমরা কেশর ইউজ করি, ঠিক আছে?
অনলি কেশর?
হ্যাঁ, কালার ইউজ হয় আমাদের দাদা চিকেন চাপে, এটা সামান্য একটু দাদা ইউজ দাদা করতে হয়, সব জায়গাতেই করা হয় দাদা, কোনো জায়গায় দাদা বাদ নেই, কালার দাদা ইউজ করেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি বলে থাকে যে আমি কালার ইউজ করি না, সেটা বাজে কথা দাদা, কালার ইউজ করতেই হবে।
তো
আর আমার যে কালার ইউজ হয় সেটাও দাদা branded, branded colour, FSSAI registered colour.
তোমার বিরিয়ানিটা তো দেখি।
নিশ্চয়ই দাদা, তুমি দেখো, এই হচ্ছে বিরিয়ানি, দেখো।
মানে কালার কালার ছাড়া বিরিয়ানি তো দাদা?
হ্যাঁ দাদা দেখো, তুমি যার জন্য দেখো মালটা সাদা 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 মাল, তুমি কিন্তু অন্যরকম মাল তুমি কিছু পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, পুরো মানে পুরো ঝুরঝুরে রাইস দেখা যাচ্ছে।
একদম ঝুরঝুরে রাইস, দেখে নাও তুমি, কালার তুমি পাবেই না সেরকমই। দেখো মাল পুরো ঝুরঝুরে ঝুরঝুরে মাল, দেখো।
দাদা বলছে অনলি কেশর দেওয়া, কোনো কালারহীন।
হ্যাঁ, কোনো কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই।
গোলাপ জল, মিঠা জল, আতর এগুলো কি ইউজ করছো?
হ্যাঁ সব ইউজ করছি দাদা। তেজপাত গোলাপ কেওড়া ইউজ হয়, হরিণ মার্কা আমাদের ইউজ হয়, মিঠা আতর যেটা ব্র্যান্ডেড, ঠিক আছে?
হ্যাঁ,
আর গোকরেশের ইউজ হয় কেশর।
ওখানে ঠিকানা একটু বলে দাও।
দোকানের ঠিকানাটা হচ্ছে সাহেববাগান পাত্রপাড়া, পূর্বাচল 2, পাত্রপাড়া ব্রিজের থেকে হাঁটা পথে মাত্র 1 মিনিট।
হ্যাঁ, যদি কেউ মধ্যমগ্রাম স্টেশন থেকে আসে তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ, মধ্যম স্টেশন থেকে যদি কেউ আসে তাহলে সে সোজা একদম নেমে চলে আসবে উজ্জ্বলদার দোকান যেখানে আছে সেখানে, তার ঠিক অপোজিটেই অটো স্ট্যান্ড আছে, সাহেববাগান অটো স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠে বসতে হবে আর বলতে হবে যে সাহেববাগান অটো স্ট্যান্ডে নামবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
অটো স্ট্যান্ডে নামলেই সামনেই ব্রিজ, ব্রিজের থেকে হাঁটা পথে জাস্ট 1 মিনিট। প্রথম একটা দোকান পড়বে বিরিয়ানি, তার ঠিক পরের দোকানটা হচ্ছে wow biryani and dhaba.
1 মিনিট। হ্যাঁ, thank you দাদা।